আসসালামু আলাইকুম, আমি হোসেন আহমেদ, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। তো আমাদের এই বছরে বইয়ের অনেক পরিবর্তন হয়েছে, যার কারণে নতুন নতুন প্রশ্ন যুক্ত হয়েছে। আমি আমার প্রতিদিনের পড়াশোনা আজকের এই ভিডিওর মাধ্যমে সবার সাথে শেয়ার করব। আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে বড়রা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার সহপাঠী ও বন্ধুরা ভুলগুলো শুধরে দিয়ে পাশে থাকবে। তাহলে আমরা এবার পড়াশোনায় চলে যাচ্ছি। তো আমাদের এবারের পরীক্ষায় বই পড়তে অনেক মজা গল্পটি রয়েছে, তাই আমি এই গল্পটির শব্দার্থগুলো দেখাচ্ছি। ছায়াপথ অর্থ হচ্ছে অসংখ্য নক্ষত্রপুঞ্জের আলোকরেখা অথবা আকাশগঙ্গা, যার যেটা সহজ লাগে সে সেটা দিতে পারো। এটার আর ছায়াপথের বাক্য গঠন হচ্ছে মহাকাশ জুড়ে রয়েছে অনেক ছায়াপথ। ঈশপ অর্থ হচ্ছে প্রাচীন গ্রিসের নীতিমূলক গল্পের গল্পকার অথবা প্রাচীন গ্রিসের গল্প লেখক। এটাও যার যেটা সহজ লাগে সেটা দিতে পারো। ঈশপের বাক্য গঠন হচ্ছে ঈশপের গল্প পড়তে আমার খুব ভালো লাগে। এভারেস্ট অর্থ হচ্ছে হিমালয় পর্বতমালার উচ্চতম পর্বতশৃঙ্গ। এভারেস্টের বাক্য গঠন হচ্ছে এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি মুসা ইব্রাহিম। ছাপাখানা অর্থ হচ্ছে যে গৃহে ছাপা হয় বা মুদ্রণালয় বা যে গৃহে বইপত্র সহ বিভিন্ন ধরনের ছাপার কাজ হয়। যার যেটা সহজ লাগে সে দিতে পারো। ছাপাখানার বাক্য গঠন হচ্ছে তার একটি ছাপাখানা আছে। বিশ্বভ্রমণ এর অর্থ হলো পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেড়ানো। বিশ্বভ্রমণের বাক্য গঠন হলো বিশ্বভ্রমণ করলে মানুষের জ্ঞান বাড়ে। তো আমরা এবার প্রশ্ন উত্তরে চলে যাব। তো এখানে কয়ের প্রশ্ন হচ্ছে বইয়ের জগৎ কোন জগতের মতো? তো এখানে যে কয়ের উত্তর দিয়ে দেওয়া হয়েছে, বইয়ের জগৎ জানার জগৎ, আনন্দের জগৎ। বইয়ের জগৎ হলো পশু পাখির জগৎ, গাছপালা ও পোকামাকড়ের জগৎ, মাছেদের জগৎ এবং মহাকাশের তারা গ্রহ ছায়াপথের জগতের মতো। তো এবার আমরা ক্ষয়ের উত্তর দেখব। তো ক্ষয়ের প্রশ্ন হচ্ছে বই কত রকমের হয়? তো এই যে এখানে উত্তর দিয়ে দেওয়া হয়েছে, বই অনেক রকমের হয়, যেমন ছোটদের বই, বড়দের বই, হাসির বই, কান্নার বই, গল্পের বই, ছবির বই, বিজ্ঞানের বই, ধর্মের বই, গণিতের বই, কবিতার বই। তো কবিতার বই এবং নাটকের বই, সিনেমার বই, বইয়ের কোনো শেষ নেই। তো এখানে গয়ের প্রশ্নটি হলো, কি পড়তে বসলে আর উঠতে মন চায় না? তো গয়ের উত্তর হলো পঞ্চতন্ত্রের গল্প, ঈশপের গল্প, আরব্য রজনীর গল্প, এগুলো ছোটদের খুব প্রিয়। ঠাকুরমার ঝুলি আর গ্রিম ভাইদের রূপকথা পড়তে বসলে আর উঠতে মন চায় না। এখানে গয়ের উত্তর। এবার ঘয়ের প্রশ্নটি হলো, ছাপাখানার প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? এই যে ঘর নাম, এই যে হচ্ছে ঘয়ের উত্তর। আজ থেকে প্রায় 600 বছর আগে জার্মানিতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। তারপর সারা দুনিয়ার ছাপাখানা ছড়িয়ে পড়ে। তো এখানে উঙর প্রশ্নটি হলো, বই সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেছেন? তো উঙর উত্তরটি হলো, বই সম্পর্কে বিজ্ঞানীরা বলেছেন, বই পড়লে শরীর ও মন ভালো থাকে। যারা বই পড়ে তারা ভালো লিখতে পারে, ভালো বলতে পারে। তো এই ছিল আজকে আমাদের বই পড়তে অনেক মজা, শব্দার্থ, বাক্য গঠন ও প্রশ্নোত্তর। তো ভিডিওটি সবার উপকারে আসলে একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।